নিউইয়র্কে বিএনপি এনসিপি নেতাদের ওপর হামলা, অন্তর্বর্তী সরকারের নিন্দা। নিউইয়র্কে বিএনপি ও ন্যাশনাল সিটিজেন্স পার্টির শীর্ষ নেতাদের ওপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার দেয়া এক সরকারি বিবৃতিতে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, গত সোমবার নিউইয়র্কে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হামলার শিকার হন। দাবি করা হয়, এ হামলার সঙ্গে জড়িত ছিল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী ও সমর্থকরা। সরকারি বিবৃতিতে ঘটনাকে শেখ হাসিনার শাসন আমলে প্রতিষ্ঠিত সহিংস রাজনৈতিক সাংস্কৃতিক এক দৃষ্টান্ত হিসেবে আখ্যায়িত করে বলা হয়, আমরা শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠনের প্রতিশ্রুতিবদ্ধ। এই ধরনের ঘটনা সেই লক্ষ্য অর্জনের পথে বাধা। বিবৃতিতে জানানো হয়, প্রতিনিধি দলের জন্য আগে থেকে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছিল অন্তর্বর্তী সরকার। জন এফ কেনেডি বিমানবন্দরে ভিভিআইপি গেট দিয়ে প্রবেশ এবং নিরাপদ পরিবহন নিশ্চিত করা হয়েছিল। তবে শেষ মুহূর্তে ভিসা জটিলতার কারণে বিকল্প পথে বের হতে বাধ্য হন তারা, যেটি পূর্ব নির্ধারিত ছিল না। সরকারের অভিযোগ, বিমানবন্দর কর্তৃপক্ষ তাদের অনুরোধ সত্ত্বেও ভিভিআইপি প্রোটোকল মেনে চলেনি, ফলে প্রতিনিধি দল অনাকাঙ্ক্ষিত ঝুঁকিতে পড়ে। ঘটনার পরপরই নিউ ইয়র্কে বাংলাদেশ মিশনের মাধ্যমে স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়। সরকারি বিবৃতিতে আরও বলা হয়, প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের নিরাপত্তা জোরদার করা হয়েছে। মার্কিন ফেডারেল ও স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় কার্যক্রম চালানো হচ্ছে। শেষাংশে অন্তর্বর্তী সরকার হুঁশিয়ারি দিয়ে জানায়, দেশে কিংবা দেশের বাইরে যেখানেই হোক রাজনৈতিক সহিংসতা ও ভীতি প্রদর্শনের কোনো ঘটনা সহ্য করা হবে না। এসব ঘটনায় কঠোর আইনি ও কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হবে।